অনেকদিন পরে আব্বু আমাদের বাসায় আসছে, তো আব্বুকে কি কি রান্না করে খাওয়ালাম সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। আমার ছেলেরা কিন্তু তার নানা ভাইকে পেয়ে ভীষণ রকমের খুশি হয়েছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছে? এই যে এতগুলো মাছ দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আপনাদের ভাইয়া গতকালকে রাত্রে নিয়ে আসছে। বিশাল বড় একটা পাঙ্গাস মাছ ছিল এখানে। তো গতকালকে রাত্রে আর আমি পরিষ্কার করি না, এভাবে ফ্রিজে রেখে দিছি। তো আজকে সকালবেলা বের করছি পরিষ্কার করার জন্য। তো যাই হোক, আমার মাছগুলো সব পরিষ্কার করার পরে আমি এখানে কিছু মাছ উঠাই নিচ্ছিলাম দুপুরে রান্না করার জন্য। এরপরে দুপুর 12টার দিকে দেখি আমার আব্বু হঠাৎ করে আমাকে ফোন দিছে যে সে নাকি আমাদের বাসায় আসছে, মানে আমাদের বাসার কাছাকাছি চলে আসছে। আমি তো শুনে পুরাই অবাক হয়ে গেছি। অবাক হওয়ার কারণ হচ্ছে সবসময় আমার আব্বু আম্মু আসলে আমাকে ফোন দিয়ে আসে, আজকে কেন হঠাৎ করে চলে আসলো আমাকে না জানাইয়া। আমার আব্বু হচ্ছে সাভার একটা কাজের জন্য আসছিল, তো আসার আগে সে বলে আসে না যে সাভার আসবে। যাই হোক, সেখান থেকে হচ্ছে নাতিদেরকে দেখে গেল। আর আমার ছেলেরা তো তার নানা ভাইকে পেয়ে অনেক বেশি খুশি হয়েছে, মানে ওরা শুধু শুনছে যে ওর নানা ভাই আমাদের বাসায় আসতেছে, তাতেই অনেক বেশি খুশি হয়েছে। তো যাই হোক, আমার বাসায় কিন্তু কোনো রকমের তরকারি ছিল না, শুধুমাত্র 4-5টা বেগুন ছিল। এরপরে ভাবছিলাম যে এই বেগুন দিয়ে পাঙ্গাস মাছ রান্না করব দুপুরের জন্য, আমাদের জন্য। তো যেই শুনলাম আব্বু আসবে, এরপরে হচ্ছে আমি কিছু মাছ বাড়াই দিলাম এখানে। এরপরে ফ্রিজে কিছু গরুর মাংস ছিল, সেটাও বের করে নিয়েছি, সেটাও রান্না করব। এরপরে এগুলোর সাথে আর কি রান্না করা যায়, একটা ভাজি শাক না হলে কিন্তু ভালো লাগবে না। এরপরে শুনলাম যে তরকারিওয়ালা আসছে, এরপরে আমি কিছু শাক কিনলাম এখান থেকে। তো ভাবলাম যে এই 3-4 পদের তরকারি রান্না করে এতেই হয়ে যাবে। তো যাই হোক, আমি হচ্ছে মাছটাকে প্রথমে ভেজে নিলাম। এখন হচ্ছে আমি মাছটাকে ভুনা করে নিব, মানে একদম ভাজা ভাজা করে ফেলবো যাতে কোনো ঝোল না থাকে। এখানে আমি মশলা টশলা সব কষাই নিলাম। এখন হচ্ছে মাছগুলোকে আমি দিয়ে দিব। আর পাঙ্গাস মাছ আপনাদের কার কার পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু অনেক বেশি ভালো লাগে পাঙ্গাস মাছ। অনেকে আছে গন্ধের জন্য খেতে চায় না, তাদেরকে বলবো পাঙ্গাস মাছ রান্না করার সময় অবশ্যই অবশ্যই লেবু দিবেন। লেবু দিলে কিন্তু পাঙ্গাস মাছের গন্ধ একদমই আসে না, আর খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, আমি হচ্ছে মাছটাকে এখানে বসাই দিলাম। আর এক চুলায় হচ্ছে আমি শাকটাকে ভেজে নিব। আর আমি সবসময় হচ্ছে আমার দুইটা চুলা থাকা সত্ত্বেও আমি এক চুলায় সবসময় রান্না করি। আজকে যেহেতু 2-3 পদের তরকারি রান্না করতেছি, এজন্য হচ্ছে দুইটা চুলাই ব্যবহার করা লাগতেছে আমার। এরপরে আমি পালং শাকটাকে ভাজি করে নিলাম। এরপরে হচ্ছে আমি আরেক চুলায় পোলাও বসাই দিব। পোলাও রান্না করার কোনো প্ল্যান ছিল না আমার, হঠাৎ করেই ভাবলাম যেহেতু মাংস রান্না করতেছি, আমার ছেলেরাও পোলাও অনেক বেশি পছন্দ করে, আমার জামাই অনেক বেশি পছন্দ করে, এজন্য ভাবলাম কিছু পোলাও রান্না করি। পোলাও আমাদের বাসায় তেমন একটা রান্না করা হয় না, যখনই মেহমান আসে তখনই হচ্ছে একটু রান্না করা হয়। যাই হোক, এখানে আমি পোলাও চালটা সুন্দর করে ভাজা ভাজা করে নিছি। একটা সময় কিন্তু আমি পোলাও ঠিক মতো রান্না করতে পারতাম না, মানে পরিমাণ মতো পানি দিতে পারতাম না আর কি। তো তখন হচ্ছে আমার দেখা যাইতো যে পোলাও চালটা সেদ্ধই হইতো না, তো পারফেক্ট ভাবে হইতো না পোলাওটা। এখন আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ঝরঝরা পারফেক্ট হয় আমার হাতের পোলাও। যাই হোক, এখানে হচ্ছে আমি পানি আর কাঁচামরিচ দিয়ে পোলাওটা বসাই দিলাম। আর এদিকে আমি মাংসটা বসাই দিছি, মাংসটা সুন্দর করে কষাই নিব। আর আজকে মাংসটা কিন্তু আমি হাতে মাখায় বসাই দিছি, কারণ আমার হাতে একদমই টাইম ছিল না এই জন্য। আর হাতে মাখানো মাংস কিন্তু অনেক বেশি ভালো লাগে এমনি। যাই হোক, আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার রান্না বাড়া একদম কমপ্লিট। তো এই ছিল আমার আজকের ভিডিও। পরবর্তী নতুন কোন একটা ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।